দয়াল বাবা কেবলা কাবায়নার কারিগর, আয়না বসাইয়া দে মোর কলবের ভিতর বাবা রে, আয়না বসাইয়া দে মোর কলবের ভিতর।
দিন নাকি রাত, কখন গান লিখতে বেশি ভালো লাগে?
রাত।
রাত। গিটার নাকি মাইক্রোফোন, কোনটা ছাড়া অসম্ভব বেঁচে থাকা?
দুটোই প্রয়োজন আমার,
দুটোই প্রয়োজন। ভালোবাসা নাকি খ্যাতি, কোনটা বেছে নেবেন?
দুটোই,
দুটোই। ক্লাসিক নাকি রক?
দুটোই।
আচ্ছা, সবচেয়ে প্রিয় একজন দুজন শিল্পীর নাম জানতে চাই, দেশেও হতে পারে।
নীলুফার ইয়াসমিন,
আচ্ছা,
খানাতা।
যদি সময় ফেরানো যেত কোন গানটা আরেকবার গাইতে চাইতেন?
আয় বা, এটা ঠিক কথা, অনেক আছে এরকম, খুব খারাপ লাগে শুনতে এখন।
অনেক আছে।
কিন্তু আমার বড় ভাই আমাকে খুব সুন্দর করে সান্ত্বনা দেয় যে এটা তোর দোষ না, এটা মিউজিক ডিরেক্টরের দোষ।
হুম। <laughs> এক কথায় নিজেকে যদি ডিসক্রাইব করতে বলা হয়, আগুন মানে কি আসলে, নিজের কাছে কি মনে হয়?
আগুনের সঠিক ব্যবহার করুন, that's it. বেশি বাড়িয়ে দিলে জ্বলে যাবেন, আর যদি বেশি নিভিয়ে দেন ঠান্ডায় মরে যাবেন। সুন্দর একটা অবস্থানে রাখতে হবে আগুনকে, যে আগুনটা সবাইকে হেল্প করবে।
চমৎকার, চমৎকার।
Thank you.
একটা গান শুনবো শেষ করার আগে, আপনি কোনটা শোনাতে চান?
Okay,
আমার একটা লিস্ট, মানে উইশ লিস্টে ছিল আমার স্বপ্নগুলো, আপনার নিজেরও কোনো পছন্দের, হ্যাঁ পছন্দের গাইতে পারেন।
আমি আজকে একটু আমার মতন গান গাই। দয়াল বাবা কেবলা কাবায়নার কারিগর, আয়না বসাইয়া দে মোর কলবের ভিতর বাবা রে, আয়না বসাইয়া দে মোর কলবের ভিতর। দয়াল বাবা কেবলা কাবায়নার কারিগর, দয়াল বাবা কেবলা কাবায়নার কারিগর, আয়না বসাইয়া দে মোর কলবের ভিতর বাবা রে, আয়না বসাইয়া দে মোর কলবের ভিতর। Thank you.